বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ভাত ভাজা। আর ভাতটা কি দিয়ে কী কী উপকরণ দিয়ে কীভাবে ভাজলাম আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখে দেখে আপনারা এরকম করে রান্না করে খাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ভাত বা ঠান্ডা ভাত থাকলে কেউ খেতে চায় না, তার জন্য এটা আমি ভাজবো। এখানে আমি পাতাকপি নিছি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকে, স্বাদ মতো লবণ দিব, দিয়ে এই ভাতগুলো ভাজবো। ছেলেমেয়েরা রেস্টুরেন্টে যায় ভাত ভাজা খাওয়ার জন্য, বলে বা ফ্রাইড রাইস, আর আমি বলি সেটা ভাত ভাজা। সেটাই আমি করব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি পাতাকপিটাতে একটু সামান্য হলুদ দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দেবো একটু কাঁচামরিচ। এখানে আমার পাতাকপিটা ভাজি হয়ে গেছে। আমি এখন ভাতগুলো দিয়ে দিব। সামান্য একটু হলুদের ফাঁকি দেবো, সামান্য দিয়ে দিব শাহি গরম মশলার গুঁড়ো। সামান্য একটু লবণ দেব। যারা চাইলে শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে আমি একটু দিয়ে নিলাম। আর যারা ঝাল বেশি পছন্দ করেন তারা অবশ্যই বেশি করে মরিচের ফাঁকি দিয়ে দিবেন, কাঁচামরিচ দিবেন, খেতে অনেক সুস্বাদু হবে। আপনারা এরকম করে ভাতগুলো ভেজে খেয়ে দেখছেন একদিন, ঠান্ডা ভাত না ফেলে দিয়ে এরকম করে বিরিয়ানির মতো স্বাদ আসবে। শাহি গরম মশলাটা দেওয়ার কারণে বিরিয়ানির ঘ্রাণটা বাড়িয়ে গেছে। দেখে কত সুন্দর ভাজা হয়ে গেছে ভাত। আর এরকম করেই আমি কী কী মশলা উপকরণ দিয়ে কীভাবে ভাজলাম ভাতটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ওরকম ঠান্ডা ভাত থাকলে ভাজা খাবেন। আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।